এই বেটা, জ্যাকাব টাওয়ার জন্য আমাদের ভোলা জেলা খুবই ফেমাস, সমগ্র বাংলাদেশে জ্যাকাব টাওয়ার চেনে। এই জ্যাকাব টাওয়ার জ্যাকাব টাওয়ারের নামই থাকবে, কখনো চেঞ্জ হবে না।
না, আমি বলছি এটা আবু সাইদ টাওয়ারে থাকবে, যে নাম দিছে এই নামই থাকবে।
কেন ভাই? কষ্ট করে করলাম আমরা, আমরা নাম দিছি এই নামই থাকবে, চেঞ্জ হবে না।
আরে না, আমি যেটা বলছি ওটাই হবে, আবু সাইদ টাওয়ার নাম দিছে ওটাই থাকবে।
আরে ভাই রাখেন, আপনি এত তর্ক করতেছেন কেন?
আপনি বাড়াবাড়ি করেন না ভাই।
আরে ভাই, আপনারা শুধু শুধু কি নিয়ে ঝগড়া করতেছেন?
আরে ভাই, আমাদের ভোলা জেলার জ্যাকাব টাওয়ার নাম একটা টাওয়ার আছে, উনি বলতেছে যে এটা নাকি নাম চেঞ্জ করে আবু সাইদ নাম রাখবে।
আরে এটা আবু সাইদ টাওয়ার নাম থাকবে কার?
ভাই আপনি কথা কেন না তো, চুপ থাকেন তো ভাই, আপনি আর কথা কেন না।
একটু রিল্যাক্স। আমরা যদি নিজেরা নিজেরাই ঝগড়া করি তাহলে মানুষ কি বলবে?
ভাই আমি এই কথাটা এতক্ষণ ধরে ওনাকে বুঝাচ্ছি, কিন্তু উনি কখনোই বুঝতে চাইছে না।
আরে ভাই, ওই আমারে কি বুঝায়, ভোর থেকে আমি ভালো বুঝি। এটা আবু সাইদ টাওয়ার নাম দিছে, এটাই থাকবে, কারণ আবু সাইদ দেশের জন্য জীবন দিছে, এই আবু সাইদ টাওয়ারে থাকবো।
আরে ভাই আপনি দেখেন, বাংলাদেশের স্বাধীনতার জন্য তো আবু সাইদের মতো আরো তো ছাত্ররা জীবন দিছে, তাই বলে কি জ্যাকাব টাওয়ারের নামটা চেঞ্জ করে আমরা অন্য নাম রেখে দেবো? যিনি তৈরি করছে ওনার নামই আছে, উনি হুট করে এসে বলতেছে এটার নাম চেঞ্জ করবে, আবু সাইদ রাখবে, এটা কোনো কথা ভাই বলেন?
কি ভাই, আমরা যদি একটা ক্ষুদ্র বিষয়ের জন্য এইভাবে মানুষের সামনে ঝগড়া করি তাহলে মানুষ কি বলবে? আচ্ছা যাই হোক, আমি যদি আপনাদেরকে একটা সাজেশন দিই আপনারা কি মানবেন?
হ্যাঁ মানবই,
হ্যাঁ মানবো।
আচ্ছা এই যে কি টাওয়ারটা যেন বললেন,
Jakab tower, Jakab tower
Abu Sayeed tower.
আরে ভাই রিল্যাক্স, এ তো ঝগড়া করতেছেন কেন আপনারা? যেটাই বলেন, জ্যাকাব টাওয়ার কিংবা আবু সাহেব টাওয়ার, এটা কোথায় অবস্থিত?
আমাদের ভোলা জেলার চরফ্যাশনে অবস্থিত।
আচ্ছা যাই হোক, এটা চরফ্যাশনে অবস্থিত।
জি,
এখন এই টাওয়ারটার নামটা যদি চরফ্যাশন টাওয়ার রাখা যায় তাহলে কেমন হয়?
তার আগে বলেন জ্যাকাব টাওয়ার নাম থাকলে সমস্যা কোথায়?
আবু সাইদ নাম থাকলে সমস্যা কোথায়?
আরে ভাই আপনি চুপেন তো, জ্যাকাব টাওয়ার নামই থাকবে।
আরে ভাই রিল্যাক্স, আমরা মানুষ মানুষ যদি একটা জায়গায় দাঁড়িয়ে এইভাবে ঝগড়া করি তাহলে পশুদের ভিতরে আমাদের ভিতর তফাৎটা কোথায়? দেখেন আপনাদেরকে আমি একটা কথা বলি, আমি বিতর্কে জড়াতে চাই না, আমি আমার অভিমত থেকে একটা কথা বলি আপনাকে।
জি বলেন।
হ্যাঁ
আপনার একটা জ্যাকাব টাওয়ার ছিল, হতে পারে মানুষ কিংবা যারা এখন আছে তারা চায় না, ঠিক আছে?
জি,
হ্যাঁ,
তো আর আপনি যেটা বললেন যে আবু সাহেব টাওয়ার, দেখেন আমি আপনাকে একটা কথা বলি, কোনো একটা লোক যখন তার এলাকার হয়, সে যদি এলাকার জন্য কিংবা দেশের জন্য এরকম কিছু করে যেটা তাদের গর্বের বিষয় কিংবা সে শহীদ হয়েছে, তখন তার নামে একটা স্থাপনা হয়, কিংবা নতুন কোনো স্থাপনা, পুরনো কোনো স্থাপনা থাকলে তার নামে হয়। যেহেতু আবু সাহেব আমাদের এলাকার না, বিশেষ করে আমাদের ভোলারও না, চরফ্যাশনেরও না, তাহলে তার নামটা এখানে আসার কোনো প্রশ্নই আসে না। আপনি যেহেতু বলছেন শহীদ হয়েছে, আমাদের ভোলারও তো অনেকে শহীদ হয়েছে, তার নামে দিতে পারেন। আর আমি আমার সাজেশন থেকে যেটা বললাম যে এটার নামটা চরফ্যাশন টাওয়ার হওয়ার কেন প্রয়োজন, আমাদের এলাকাটা, আমাদের গোটা অঞ্চলটা এই চরফ্যাশন টাওয়ারের মাধ্যমে আমাদের জায়গায় প্রেজেন্ট হবে। এখন এই বিষয়টা যদি আপনারা মানেন, দেখছেন না।
শোন ভাই তো ঠিক কথা বলছে রে।
তাহলে আজকে থেকে এটার নাম জ্যাকাব টাওয়ার না, আবু সাইদ টাওয়ার না, এটার নাম চরফ্যাশন টাওয়ার।
ঠিক আছে, তাহলে আমরা নিজে নিজে ঝগড়া করে আর লাভ নাই, একসাথে হয়ে যাই।
হ্যাঁ, তাহলে আমরা চরফ্যাশন বাজারে গিয়ে এক মণ মিষ্টি কিনে পুরো এলাকাকে খাওয়াই দেবে নতুন নামকরণে।
এ বেটা, খালি চরফ্যাশন খাওয়াইলে হইব? ভোলা লালমোহনের মানুষ কি দোষ করছে?
এই বেটা খালি তাকে কথা কইলে হইব, মন পোড়ার বুড়ানোর দিন কি দোষ করছে?
দোষ তো কেউ করে নাই। চল পুরা ভোলা জেলাতে মিষ্টি পেলাম।
চলেন তাহলে ভাই।
শোনেন ভাই, আগে বুরহানুদ্দিন আর লালমোহন রে মিষ্টি বিলামো।
আরে না, লালমোহনকে আগে মন।
ভাই আপনারা কি কিসের মিষ্টি বিলাচ্ছেন? কিসের মিষ্টি বিলাচ্ছেন আমাদেরকে তো বললেন না ভাই।
ভাই আপনি কি মানুষ না?
আরে না বেড়া, ভূত থাকে, ভূত আসে রাতে।
আমি জিনও না মানুষও না, আমার একটা মিষ্টি বিলান দিয়ে।
এখন তো মিষ্টি কিনে বেটা, তোর মিষ্টি দিমু কোত্থেকে? যা যা ইন্দে যা।
তাহলে ভাই 5টা টাকা দেন, হলিউডকে বলিউডের ফিল্ম।
আমার সোনার বাংলায় নেশা করে ঠাই।
তুই চরফ্যাশন টাওয়ার গিয়ে একটা ছবি তুললাই, তোরে 500 টাকা দিতেছে, তুই জায়গা যা যা।
আমাদের জন্মভূমি যেমন আমাদের সম্পদ, ঠিক তেমন আমাদের জন্মভূমির স্থাপনাগুলো আমাদের সম্পদ। কোনো ব্যক্তি বা বস্তুকে ছোট করে নয়। আমরা আমাদের অভিমতটা আপনাদের কাছে প্রকাশ করেছি, আপনি আপনার অভিমতটা আমাদের সাথে শেয়ার করতে পারেন।